ময়না হত্যার আসল রহস্য ফাঁস। বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা ময়না হত্যা সম্পর্কে মূল বিষয় জানতে পারবেন। নয় বছরের ময়না আক্তার পাঁচই জুলাই নিখোঁজ হয়। পরদিন হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলা থেকে তার বিবস্ত্র ও রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে সন্দেহের গ্রেপ্তার করা হয়। তবে পরে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হন। তদন্তে পাওয়া যায়, ময়নার বাবা বিদেশে যাওয়ায় মায়ের সঙ্গে চাচার অনৈতিক সম্পর্ক ছিল। ঘটনার দিন ময়না অবৈধ অবস্থায় মা চাচাকে দেখে ফেলে, যা প্রকাশের আশঙ্কায় তার মাকে প্রথমে নির্যাতন করে বলে জানা যায়। কাঠগড়ায় ফাঁসানোর চেষ্টা চালিয়ে মা মনের ভয় পেয়ে এক কান কেটে দিয়ে তারপর দেওয়ালের সাথে পেটায়। ফলে ময়নার মা ও চাচা আরো নির্মম হয়। ময়না মারা না যাওয়ায় চাচা রড চালু হয় স্পর্শকাতর স্থানে, যা মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত হয়। এরপর তারা লাশ মসজিদের ছাদে ফেলে ইমাম মুয়াজ্জিনের উপর সন্দেহ সৃষ্টি করে। ময়নার বাবার বক্তব্য, আমার মেয়ে ফোনে বারবার বলতো, বাবা তাড়াতাড়ি এসে যাও। সে নিশ্চয়ই কিছু জানতে পারছিল। এলাকায় ব্যাপক ক্ষোভ ও মানববন্ধন হয়। দ্রুত মূল আসামিদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চাপ তৈরি হয়েছে। পুলিশ নিশ্চিত করেছে, তদন্তে এখন মা চাচাকে মূল আসামি হিসেবে দৃষ্টিভঙ্গি গঠিত হয়েছে। নির্দোষ ইমাম মুয়াজ্জিনদের মুক্তিও ঘটতে পারে এবং আসামিদের রিমান্ড ও আদালতের মাধ্যমে আইনি প্রক্রিয়া চলমান। এখন প্রশ্ন উঠছে, ডিএনএ সহ অন্যান্য প্রমাণের ভিত্তিতে কি সময় মতো মায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? হাইকোর্ট কি নির্দেশ দেবে ফের তদন্তের? বর্তমানে উচ্চ আদালতের হস্তক্ষেপের সম্ভাবনা চলছে। এই নৃশংস হত্যাকাণ্ডের মূল রহস্য ছিল পারিবারিক সংঘাত ও সংবদ্ধ কঠোরতা, যেখানে প্রথমে নির্দোষ ব্যক্তিদের অভিযুক্ত করে বিভ্রান্তি সৃষ্টি করা হয়। তবে পুনঃতদন্তে উঠে এসেছে ময়নার মা ও চাচার জড়িত থাকার মানবিক ও আইনি দিক। এখন সবার লক্ষ্য মূল আকস্মিক হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং যারা নির্দোষ তাদেরকে মুক্তি দেওয়া। আপনি কি চান এই মুহূর্তে মামলার কি আপডেট এসেছে তা খুঁজে দেখতে, অথবা অন্য কোনো দিক যেমন আইনি প্রক্রিয়া, সামাজিক প্রতিক্রিয়া বিশ্লেষণ করা হোক? তাহলে কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।